বর্তমানে কিন্তু আমের ভরপুর সিজন চলছে, আর এই আমের ভরপুর সিজনে এই অসম্ভব মজাদার ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ম্যাঙ্গো ড্রিঙ্কসটা তৈরি করব না, এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি সামার স্পেশাল একদমই মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো আম আর সাবুদানার একদম রিফ্রেশিং একটা ড্রিঙ্কসের রেসিপি দেখার জন্য, যেটা তৈরি করা একদমই সহজ আর খেতে হয় অসম্ভব মজার। বিশেষ করে যারা ম্যাঙ্গো লাভার তাদের কাছে কিন্তু এই ড্রিঙ্কসটা খুবই পছন্দ হবে। ট্রাস্ট মি, এই আম আর সাবুদানার ড্রিঙ্কসটা যদি আপনি একবার বাড়িতে তৈরি করে খান তাহলে পুরো আমের সিজনে আপনার বারবার খেতে মন চাইবে। এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ড্রিঙ্কসটা তৈরি করার জন্য প্রথমেই একটা দুধের মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রে ফুল ক্রিম তরল দুধ নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ। সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে চাইলে কিন্তু কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে, কিন্তু কাস্টার্ড পাউডার ব্যবহার করার কারণে ড্রিঙ্কসের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে। এই তো কাস্টার্ড পাউডারটা কিন্তু ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাত্রটা চুলায় বসিয়ে দিচ্ছি আর চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে দুধটা জাল করে কিছুটা কমিয়ে নেব। অর্থাৎ 3 কাপ দুধকে জাল করে এখানে আমি 2.5 কাপের মতো করে নেব। আর এখানে যেহেতু কাস্টার্ড পাউডার ব্যবহার করা হয়েছে অবশ্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করে দুধটা জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এই তো দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দুধটা অনেক অংশ ঘন হয়ে গিয়েছে। 3 কাপ দুধ এখানে টেনে প্রায় 2.5 কাপের মতো হয়ে গিয়েছে। এখন দুধটা আমি চুলা থেকে নামিয়ে অনবরত নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। এই তো দুধের মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে এসেছে, দেখতেই পারছেন দুধের মিশ্রণটা কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন এই দুধের মিশ্রণটা নর্মাল ফ্রিজে প্রায় 3 ঘন্টার জন্য রেখে দেবো। এতে করে মিশ্রণটা পুরোপুরি চিল্ড হয়ে যাবে আর ড্রিঙ্কসটা খেতে খুবই ভালো লাগবে। এরই মাঝে ড্রিঙ্কস তৈরির অন্যান্য উপকরণগুলো তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ তোকমার দানা নিয়ে নিচ্ছি আর সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে এই তোকমার দানাগুলো ভিজিয়ে রাখছি প্রায় 20 মিনিটের জন্য। এই তো প্রায় 20 মিনিট পর তোকমার দানাগুলো কিন্তু ফুলে 3 গুণ হয়ে গিয়েছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন সাবুদানা সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটি পাত্রে একটু বেশি করে পানি গরম বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ফুটতে শুরু করেছে এই পর্যায়ে এখানে 1 কাপ সাবুদানা অ্যাড করে দিচ্ছি। সাবুদানাগুলো পানিতে অ্যাড করার পরপরই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। আর সাবুদানাগুলো কিন্তু এরকম একটু বেশি পরিমাণ পানিতেই সিদ্ধ করে নিতে হবে। এখন চুলার জাল মিডিয়াম আঁচে রেখে সাবুদানাগুলো সিদ্ধ করে নেব। সাবুদানাগুলো যখন এরকম স্বচ্ছ কালার হয়ে আসবে তখন বুঝতে হবে এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পাত্রটা চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের উপর এই সাবুদানাগুলো ঢেলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা পানিটা বের হয়ে যায়। এখন নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলো প্রায় 2 থেকে 3 বারের মতো ভালো করে ধুয়ে নেব। এতে করে এই সাবুদানাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর এর স্টিকি ভাবটা পুরোপুরি চলে যাবে। দেখতেই পারছেন এগুলো কিন্তু একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এখন ড্রিঙ্কসটা তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রে সিদ্ধ করে নেওয়া সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি যে তোকমার দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো।
সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ফ্রেশ আম আর 1 কাপ পরিমাণ ফ্রেশ আমের পিউরি। এই আমের পিউরিটা তৈরি করার জন্য মাঝারি সাইজের দুইটা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছিলাম। এখন কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে আছে 1 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি, 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। আর দুধের যে মিশ্রণটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 3 ঘন্টার জন্য, ওটা কিন্তু এখন পুরোপুরি চিল্ড হয়ে গিয়েছে, ওইটাই এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে একটু সময় নিয়ে সব উপকরণগুলো ধৈর্য সহকারে ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা আম আর সাবুদানার ড্রিঙ্কসটা কিন্তু তৈরি হয়ে যাবে। ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু কেটে নেওয়া আমের টুকরো আর কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। এই তো মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো একদমই সামার ফ্রেন্ডলি রিফ্রেশিং একটা ড্রিঙ্কস কিন্তু পুরোপুরি রেডি। এখন শুধুমাত্র ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। চাইলে কিন্তু এই সুপার ক্রিমি আম আর সাবুদানা ড্রিঙ্কসটা আগে থেকে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিলে বাড়িতে গেস্ট আসলে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারবেন। ড্রিঙ্কসটা পরিবেশনের সময় গ্লাসের ভেতরের দিকটায় এভাবে করে একটু ম্যাঙ্গো পিউরি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। এই আম আর সাবুদানা ড্রিঙ্কসটা যে কতটা ক্রিমি আর লোভনীয় হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এই ম্যাঙ্গো ড্রিঙ্কসটা যে কতটা ফ্লেভারফুল আর রিফ্রেশিং আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এবারের আমের সিজন শেষ হওয়ার আগে একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাড়িতে এই আম আর সাবুদানা ড্রিঙ্কসটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।